খাওয়ার পর বিশেষ করে যারা জিম করেন এবং চান আপনার মাসল গেইন হবে, স্বাস্থ্য ভালো থাকবে, শরীর চাঙ্গা থাকবে এবং খুব ভালো লাগবে, সারাটা দিন আপনি মনোমুগ্ধকর একটা দিন যাপন করবেন এবং দিন শেষে আপনি সুঠাম দেহের অধিকারী হবেন, তাদের জন্য প্রোটিন বারটা খুবই খুবই ভালো একটি খাবার হবে ইনশাআল্লাহ। কারণ এটা তৈরি করা হয়েছে খেজুর এবং বাদাম দিয়ে, সাথে তিল ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং থাই বাদাম, আখরোট বাদাম মিক্স করা হয়েছে এবং খেজুর তিল ব্যবহার করা হয়েছে। এটা সুন্দর এরকম একটা প্যাকেজে যাবে এবং এটা আপনারা ওপেন করার পরে ঠিক এইরকমভাবে পাবেন, সুন্দর ইনটেক করা। এবং এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এবং এটা সুন্দর করে ফুড গ্রেড পলি দিয়ে পেঁচানো। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা দেখলে আপনার জাস্ট মনটা ভরে যাবে। এবং আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, ট্রাস্ট মি। এটা তৈরিতে আমরা যেই পরিমাণে বাদাম ব্যবহার করেছি আপনাদের খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, ঠিক এইটা যেরকম দেখতেছেন ঠিক এরকম আপনি পাবেন ইনশাআল্লাহ, একদম এরকম পাবেন। বিশেষ করে যারা জিম করেন তাদের জন্য, স্বাস্থ্য সচেতন মানুষের জন্য এবং যারা ফিটনেসকে খুব বেশি গুরুত্ব দেন তাদের জন্য এটা খুবই খুবই ইফেক্টিভ একটা খাবার এই আমাদের প্রোটিন বারটা। এটা খেজুর এবং বিভিন্ন বাদামের সংমিশ্রণে বানানো, সাথে আমরা তিল দিছি, এগুলো সব একটু ভাজা, তাও আবার ঘিয়ে, মাশাআল্লাহ। এখানে পেস্তা বাদামও দেওয়া আছে। বিসমিল্লাহ, এই দেখেন আমি এটা খেয়ে দেখাই। সব ধরনের বাদাম এখানে পাবেন, কুমড়ার বীজ আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখা হচ্ছে, এটা একটু দেখাই। এটা খাওয়ার পর আপনার এতটা ভালো লাগবে এবং এটা আপনি দীর্ঘ এক মাস কাচের জারের মধ্যে যদি আপনি ফ্রিজে রাখেন, সংরক্ষণ করে রাখতে পারবেন। সব ধরনের বাদাম এখানে আছে মাশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। খুবই মজাদার, খুবই টেস্টি। আমি আপনি না খাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন এটা যে কতটাই মজাদার মাশাআল্লাহ। এবং এটা খাওয়ার মানে লেভেলই আলাদা, ট্রাস্ট মি। দ্রুত সংগ্রহ করুন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি।